নমস্কার বন্ধুরা, আর গরম খাবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা আলু দিয়ে তরকারি রান্না করব। এই তরকারিটা আপনারা লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। ঘরে যখন কিচ্ছু থাকবে না, মাছ মাংস কিছুই থাকবে না, তখন কিন্তু আলু দিয়ে এই তরকারিটা অবশ্যই রান্না করতে পারেন। বন্ধুরা, রান্নাটা খুব সহজ। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো কিভাবে রান্নাটা করছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আলু নিয়েছি এখানে পাঁচটা, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু আলুটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। একেবারে সুন্দর কিন্তু সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলার মধ্যে এখানে থাকবে রেগুলার আমরা যে মশলাগুলি খাই। দেখো, এখানে রসুন নিয়েছি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি পরিমাণ মতো। আপনার রান্নার পরিমাণ বেশি হলে মশলা পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার আমি মশলাটা সুন্দর করে বেটে নেব। বন্ধুরা, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। মশলাটা ভালো করে বেটে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নেব। এবার ওই মশলার সঙ্গে আমি এখানে কিছু রেগুলার যে মশলা খাই এই মশলাগুলি আমি অ্যাড করে দেব। তো একসঙ্গে এইভাবে মশলাটা রেডি করে নিলে রান্না করতে খুব সুন্দর সহজ হয়ে যায়। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো নিলাম, পরিমাণ মতো ভাজা জিরা ধনে গুঁড়ো নিলাম। একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এবার আমি ওইদিকে যে আলুটা সেদ্ধ বসিয়েছিলাম, আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। মশলা বাটতে বাটতে এদিকে জলটা ঝরিয়ে নিচ্ছি। আলু থেকে জলটা ঝরিয়ে নিয়ে এখানে উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি আলুটা একটু ঠান্ডা হয়ে যাবে। একটু যখন আলুটা ঠান্ডা হবে তখন কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। আর একেবারে ঠান্ডা না করে একটু গরম অবস্থায় খোসা ছাড়ালে খোসাগুলি সুন্দর কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। তো দেখো, খুব সুন্দর করে কিন্তু খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ করেছি ভালো করে। আপনারা প্রেশার কুকারে দিয়েও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, একটা সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে খোসাটা ছাড়ানো হয়ে গেছে সমস্ত আলুগুলির। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন সুন্দর গরম হয়ে যাবে, এখানে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এলাচ দুটো আর দারচিনি দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জিরে দিয়ে দেব। জিরে ফোড়ন অল্প একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব। যখন সুন্দর করে জিরে ফোড়নটা ভাজা হবে তখন কিন্তু এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পরিমাণটা একটু বেশি করে দেবেন, এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আরও পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন এই রেসিপিতে। আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে টমেটোও দিতে পারেন। আমার হাতের কাছে কিন্তু আজকে টমেটোটা নেই, তবে টমেটোটা দিলে আরও বেশি ভালো হয় তরকারিটা খেতে।
তো পেঁয়াজটাকে সুন্দর বাদামি বর্ণ করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে এখানে বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলাপাতি দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ছোট ছোট ঘরোয়া রেসিপিগুলি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর মশলা থেকে যখন তেলটা একদম ভেসে উঠবে, এখানে কিন্তু পরিমাণ মতো লবণটাও আমি সাথে দিয়ে দিলাম। আপনার লবণের পরিমাণটা কিন্তু পরেও দিতে পারেন। এবার ভালো করে দেখুন তেলটা উঠে গেছে মশলা থেকে। এবার এখানে আমি আলুগুলি দিয়ে দেব। আর আলুগুলি আমি হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। তো সমস্ত আলুগুলি কিন্তু এইভাবেই দিয়ে দিচ্ছি। তো আলুগুলি দেওয়া হয়ে গেলে এবার ভালো করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আলুগুলিকে এক মিনিটের মতো ভেজে নেব। তো চুলার আঁচটাকে একদম একটু মিডিয়াম রেখে আলুগুলিকে ভেজে নেবেন। এবার আমি আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখুন আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আপনারা জলের পরিমাণটা বুঝে দেবেন। আলুগুলি কিন্তু সেদ্ধ আলু, বেশি জল বেশি কিন্তু দেবেন না, একটু বুঝে দিতে হবে। এখানে কিন্তু ঝোলটা ফুটে গেলেই কিন্তু রেসিপি হয়ে যাবে। আর আমরা তো আলু টালু সব সিদ্ধ করে দিয়েছি, তার জন্য সেদ্ধ হওয়ার কিছু নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে ভালো করে ফুটতে দেবেন। ভালো করে ফুটতে দিয়ে তারপর কিছুক্ষণ পর ঝোলটাকে ঢাকনা উঠিয়ে এবার নাড়াচাড়া করে এবার এখানে গরম মশলা গুঁড়ো দিতে পারেন আর ধনে পাতা কুচি দিতে পারেন। আমি এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দেব পরিমাণ মতো। গরম মশলা বাটাও দিতে পারেন। আর এখানে আমি গরম মশলা গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু ভিডিওটা অন ছিল না। ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে এবার চুলার আঁচটাকে সম্পূর্ণ কিন্তু বন্ধ করে দেবেন। আমার কিন্তু ঝোলের পরিমাণটা ঠিকঠাক আছে, আপনারা এই পর্যায়ে রেখে কিন্তু চুলার আঁচ বন্ধ করে নেবেন। স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব, তারপর ফিরে আসছি। তো দেখুন এবার রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম, তারপর ফিরে এসেছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। তো আজকের এই আলু তরকারিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা।